নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত, পীর কা দামান, ওলি কা দামান, গাউস কা দামান। এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো বাবা বেশি ছিল, কিন্তু যারা যারা বয়স্ক মানুষ আছে তারা বলছে ওরাই চিল্লাকে, এদের মাধ্যমে আমরা পার হব নাকি গো বাবা? যাই হোক, একবার সুবহানাল্লাহ বলেন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, জোরে বলেন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখে নাও, এত সুন্দর জায়গা কোথায় দেখে নাও, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফের নূরের খাজিনা, মদিনা শরীফের নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা। আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা। আমি যখন যাব অন্ধকার কবরে, আমি যখন যাব অন্ধকার কবরে, কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা। কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা। জোরে সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা নবীকে যদি এক বিন্দু যদি মহব্বত করে নিতে পারো, ওই ব্যক্তি মরার পরে জান্নাতি জান্নাতি। এই একটু ওই পরিষ্কার দেব আওয়াজ, হ্যাঁ মাইক সুন্দর বাজছে। বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরাও, ও মা শুনেছেন মা, রাতের বেলায় মা জাননীরা, আপনারা হলো খাতুন জান্নাতের মতো নারী। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, নারী যদি হতে হয় খাতুন জান্নাতের মতো হও, নারী যদি হতে হয় হযরত রাবিয়া বসরির মতো হও, নারী যদি হতে হয় বাবাজি মুসলমান হও হযরতে মারিয়মের মতো হও, নারী যদি হতে হয় হযরতে আসিয়ার মতো হও, নারী যদি হতে হয় ও মা খালা শুনেছেন মা, রাতের বেলায় নারী যদি হতে হয় হযরতে মা আমিনার মতো হন, মরার পরে জান্নাতি হয়ে যাবে। আজ দেখেছেন আমাদের পবিত্র কোরআনকে নিয়ে বাবা অসম্মান করছে, কি করে না বেধর্মীরা? বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার ভাইয়েরা একটু মন দিয়ে শুনবেন বাবা কথাগুলো। আমাদের পবিত্র কোরআনটাকে নিয়ে বাবাজি অনেক জনাতে বাবা কোরআনটাকে নিয়ে বাবা কত জনা আগুনে পোড়ায়া দেয়, কোরআনটাকে নিয়ে কেউ বাবা পানিতে ফেলায়া দেয়, কোরআনটাকে নিয়ে বাবাজি মুসলমান অসম্মান করতেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার বান্দা বান্দিরা, আমি দুনিয়ার ভিতরে তিনটা জিনিসের হেফাজত করি। এক নাম্বার হলো কাবা শরীফ, দ্বিতীয় নাম্বার হলো কোরআন শরীফ, তিন নাম্বার হলো আমার সাহেবে কোরআন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি বাড়িতে যদি বরকত বাড়াতে চাও, বাড়িতে কোরআন তেলাওয়াত করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা ফজরের নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বাড়িতে আমি রহমত বর্ষিত করব। এই আমার কথা বুঝতে পারছেন বাবা যে মুসলমান? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার বান্দা বান্দিরা, আমাদের কোরআনের আল্লাহ এতটাই পাওয়ার দিয়েছে, একটু বলবো নাকি? বলবো? এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমাদের কোরআনকে এতটাই পাওয়ার বালা ব্যক্তি বানিয়ে দিয়েছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আপনি দুনিয়ার সমস্ত কিতাবগুলোকে একই জায়গাতে একত্রিত করুন, বাইবেলকে, রামায়ণকে, গীতাকে, কুলকি কোরআনকে, বাংলা ইংরেজি সমস্ত কিতাবগুলোকে একই জায়গাতে একত্রিত করে আপনি যদি বলেন, এ বাইবেল বলো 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 তোমার নাম কি, কোথা থেকে এসেছে, বলতে পারবে?
কি গো, বাইবেলকে যদি জিজ্ঞাসা করে, এই বাইবেল বলো তোমার নাম কি, কোথা থেকে এসেছো, কার কাছ থেকে এসেছো, বলতে পারবে? রামায়ণকে, কুলকি কোরআনকে, বেদকে, যাকে জিজ্ঞাসা করবে বলতে পারবে না। আমাদের কোরআনকে যখন বলবে এই কোরআন তোমার নাম কি, সঙ্গে সঙ্গে জবাব দিবে এটাই হচ্ছে আমাদের কোরআন। জোরে বলবেন না? এই বাবা যে মুসলমান ভাইরা গো আমার সোনা মানিকেরাম, আমাদের পবিত্র কোরআনটাকে যদি আপনি জিজ্ঞাসা করেন, এই কোরআন বলো বলো তোমার নাম কি, বলো বলো বলো, আমাদের কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আমাদের কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবি আমার নাম হলো কোরআন। কোরআন আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, এই কোরআন বলো বলো তুমি কার কাছ থেকে এসেছো বলো, তো কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি পবিত্র কোরআন আল্লাহর তরফ থেকে এসেছি। এই কেউ ডিস্টার্ব করছেন না মনে করছেন না তো? হয়তো মনে মনে ভাবে যায় মৌলভী সাহেবের জীবনী করালে লিস্ট আবার অন্য ওয়াজের দিকে চলেছে, এটা ভাববেন না। আমি ইমান আকীদা তাজা করার জন্য দশ মিনিট বলবো, তোমার জীবন দিকে যাব। কে কে শুনবেন না একটু হাত তুলেন তো বাবা। আমি বলেছি কে কে শুনবেন না, মানে কারোর শোনার ইচ্ছা নাই। আছে তো বাবাজি, সবাই তো শোনার জন্য এসেছে, হয়তো শর্টে হাত উঠে গেছে, অসুবিধা নেই, হ্যাঁ জোশে উঠে গেছে। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমাদের কোরআনটাকে যদি আপনি জিজ্ঞাসা করে বলে কোরআন তুমি দুনিয়াতে কিসের জন্য কার কাছে এসেছো বলো না বলো না, আমাদের পবিত্র কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে কি নুজিল্লা আলা মুহাম্মাদিন, আমি পবিত্র কোরআন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে এসেছি। আমাদের কোরআন, আমাদের কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন বলে কোরআন বলো বলো, এই কোরআন বলো তুমি দুনিয়াতে কিসের জন্য এসেছো, আমাদের কোরআন বলবে কি হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য কোরআন আমি এসেছি। কোরআনটাকে যদি আপনি জিজ্ঞাসা করেন বলে কোরআন বলো বলো তুমি কোন মাসে এসেছো, আমাদের পবিত্র কোরআন বলবে সাহারুর রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, আমি পবিত্র কোরআন এসেছি পবিত্র রমজান মাসে। কোরআনটাকে যদি আপনি জিজ্ঞাসা করেন বলে কোরআন বলো বলো তুমি রাত্রে এসেছো না দিনে, পবিত্র কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কোরআন দিন নয় দিন নয়, আমি এসেছি লাইলাতুল কদরের রাত্রে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয় এ কোরআন বলো, এ কোরআন বলো, আমার নবী পড়তে জানতো কি জানতো না? পবিত্র কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে, আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিব কো কোরআন শিখায়া। এ বাবাজি, আমাদের কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন বলো আমার নবী মাটির তৈরি না নূরের? বাবা পবিত্র কোরআন জবাব দিবে, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাক আল্লাহ তাআলার পবিত্র কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে, আমার নবী মাটির তৈরি নয়, আল্লাহর নূর দিয়ে তৈরি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, জিন্দাবাদ জিন্দাবাদ। এ বাবা যে মুসলমান বাইরাও, তাইলে বোঝা গেল বাবা যে আমাদের পবিত্র কোরআনকে যাহা কিছু আপনি প্রশ্ন করবেন, আমাদের কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবে। এটাই বাবাজি মুসলমানদের কোরআন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ ভাই, একবার কোরআনটাকে দিলে গেঁথে নাও, তার সাথে সাথে আমার নবীকে মোহাব্বত করে নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যার দিলেতে নবীর মোহাব্বত ভরা থাকবে, তার দিলেতে কোরআনের আমল থাকবে। জোরে বলেন, ঠিক না বাবাজি? আজ অনেক বক্তা বানিয়েছে বাবাজি, কে বলতেছে নবী পড়তে জানে না? কি গো বলছে না? বলছে না? অনেক বক্তা বাড়িয়েছে, তারা বলছে যে নবী পড়তে জানে না। আরে বোকা, কোরআন খুলে দেখো, আল্লাহ তো নিজেই বলতেছেন, আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান না হাবিবকে কোরআন শিখায়া। আরে বোকার বাচ্চা বোকা বলতেছে নবী নাকি পড়তে জানতো না। জোরে কর নাউজুবিল্লাহ। এই সোনা মানিক, এখন আমরা নবীর নাম শোনার পারি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চোখে চুমা দি, চোখে চুমা দি না? কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, একটা ফেসবুকের মধ্যে ইউটিউবের মধ্যে বক্তা ভাইরাল হয়েছে, বাবা ইয়ার নাম নিলে মনে হয় ওযু ভেঙে যাবে, আর ঈমান আকীদা এতটাই খারাপ হয়ে গেছে। বলতেছে নবীর নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চোখে চুম্মা দেয়া যাবে না, যাবে না, যাবে না। এ বাবাজি মুসলমান বাইরা, বাবাজি বর্ধমানের একজন বক্তা পেট মোটা ডাব চোর, বাবাজি রাত্রে বেলা ডাব চুরি করে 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 খেয়েছে, বাবা নদীতে মাছ চুরি করে মাদ্রাসায় পড়াশোনা করেছে, ইয়ার ভিতর ইলমে সলাহিয়াত কেমন করে আসতে পারে? কি গো, ঠিক না? আর এক বক্তা বলছে যে উটের পেশা পান করা যায় যাচ্ছে।
একটা ঝাঁটার বাড়ি পিটার দরকার আছে না নাই? কি গো একটু জোরে বলেন। বাবাজি, এই বক্তাদের কাছ থেকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে, নাকি বলছেন? এই বক্তাদের ওয়াজ শুনবে যে মরার পরে জাহান্নামে যাবে সে। আরে বাবা, ওয়াজ যদি শুনতে হয় তো সুন্নি আলেমদের ওয়াজ শোনো আর ইমানকে তাজা করো, জোরে বলে। এ ঠিক না? এই ডাব চোর বলতেছে কি জানে, কোন স্টেজে গিয়ে বলতেছে ক্যাম্প করা বেদাত, কোন স্টেজে গিয়ে বলছে ক্যাম্প করা হারাম, কোন স্টেজে গিয়ে বলছে ক্যাম্প করা মুস্তাহাব ও মুস্তাহাসান। বাপের বেটা বাপ যদি হও একটা দলিল দাও, হয় জায়েজ বলো নাইলে হারাম বলো। নাকি বলছে? আর আব্বার কিতাব থেকে হারাম তৈরি করে নিয়েছে বাবা, বলছে ক্যাম্প করা হারাম। হারামের মালিক কে গো? হারাম কে? হারামের মালিক কে? এটি কথা বলে না। হারামের মালিক হচ্ছে আমার আল্লাহ। ইয়াসিনের বাপ শওকত আলী লাই, আর শওকত আলীর বেটা ইয়াসিন লাই, নাকি বলছে? আমি তাকে চ্যালেঞ্জ করে বলতে চাই, আরে বোকা শোনো, নাবির প্রতি ক্যাম করলে পরে, নাবির প্রতি ক্যাম করলে পরে নাবির সঙ্গে মোহাব্বত বেড়ে যায়। হ্যাঁ বাবাজি সোনামানিক একটু বোঝার চেষ্টা করবেন। ইবলিস শয়তান সাড়ে ছয়শো কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল। হ্যাঁ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আদমকে তোমরা তাজমে সিজদা করো, সমস্ত ফারিস্তারা করেছিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে এ ইবলিস, তুই আমার আদমকে তাজিমে সিজদা করলি না, মানে আমার নবীকে সম্মান করলি না, যা তোর সাড়ে ছয়শো কোটি ইবাদত বাস বরবাদ, একটার ভুলের কারণে। তো বাবা ক্যাম করলে কি নাবির প্রতি আমরা কি রাগান্বিত হয়? কেউ বলছে এই এই ডাবচর বলতেছে ক্যাম করলে নাকি জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ, বলছে জাহান্নামে যাবে। আর আমি maulana obaidul islam jamali চ্যালেঞ্জ করে গেলাম, কোন বুখারী, কোন তিরমিজি, কোন আবু দাউদ, কোন ইবনে মাজাহ থেকে, কোরআন থেকে যদি প্রমাণ দেখাতে পারে নবীর প্রতি দুরূদ পড়া, নবীর প্রতি সালাম পড়া যদি দেখে দিতে পারে, আমি ইয়াসিনকে এক লাখ টাকা পুরস্কার দিব। চ্যালেঞ্জ। বাবাজি, এরা বাবা ইউটিউবের মধ্যে ভাইরাল হওয়ার জন্য উল্টে পাল্টা কথা বলতেছে। তারপরে আমাদের জঙ্গিপুরে একজন বক্তা বাড়িয়েছে, জেনারেল শিক্ষিত, মাদ্রাসায় একদিনও পড়েনি, বাংলা শিক্ষা শিক্ষা করে এখন বলতেছে যতগুলি নবী দুনিয়াতে এসেছে সব নবী নাকি ইহুদি ছিল। কি গো, ইহুদি ছিল নাকি? না, ইহুদি ছিল না, সমস্ত নবীগণ মুসলমান ছিল।
আরে বোকার বাচ্চা বোকা বলতেছে সব নবী নাকি ইহুদি ছিল। জোরে কন নাউজুবিল্লাহ। বাবাজি, এগুলাই হচ্ছে ঈমান আকীদার ওয়াজ। যদি ঈমান আকীদা ঠিক থাকে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি। জোরে বলেন। তাইলে বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে বলেন। তাই কই বলতেছে, তুমি মানলে মানো না মানলে মন মানো না। কাদের কথা? সুন্নিদের কথা। আরে ওয়াহাবি, তুই মানলে মান, না মানলে তোর দরকার নেই, হাজার হাজার নবীর প্রেমিক আছে, ঠিক কি না? তাই কবি বলতেছে, তুমি মানলে মানো না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলুন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করি হয়ে যাও ফানা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলুন। তাহলে আশিকের জান্নাত কোথায়? এটা জোরে বলেন না। আমার আল্লাহ খুশি হবে, আল্লাহর ফারিস্তারা খুশি হবে। আর আল্লাহ যদি খুশি হয়ে যায়, ফারিস্তারা যদি খুশি হয়ে যায়, মরার পরে জান্নাতি। জোরে বলেন। আশিকের জান্নাত কোথায়? সোনার মদিনা। জি বাবা, এরা তো বোঝে না নাবির মহব্বত। এটা কথা বলে না যে পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। এ ওয়াহাবিরা কি বুঝবে নাবিকে মহব্বতের মিষ্টি কথা? সুন্নির একমাত্র বোঝে। যেরকম সুবহানাল্লাহ। আসুন বাবা যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নাবিকে চিনার তৌফিক দান করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দুরূদ পড়ুন, জীবনের দিকে আগে যায়। আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। বলতেছে হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, জোর হবে না? আচ্ছা, বেশি গজাল বললে আপনাদের ডিস্টার্ব হয়েছে নাকি? জি, যদি বলে যে মৌলানা সাহেব চার দিন ধরে আপনি শুধু গজাল বলে শেষ করেন, তবে চার দিন হয়ে যাবে, তবে কিন্তু আমার গজাল শেষ হবে না রে ভাই। জি, আমি নিজে বানিয়ে গজাল তৈরি করি। যেরকম আমার এখানকার কমিটি ভাইরা যারা আছে, লাস্ট দিন আমাদের কমিটি ভাইদের জন্য একটা বানিয়ে গজাল আমি বলে দিয়ে যাবো ইনশাল্লাহ। জি, তারপরে তো আপনার ভোজপুরি, তামিল, ইংলিশ, উর্দু, বাংলা, যতগুলি আপনার ভাষা আছে ইনশাল্লাহ আপনাদেরকে লাস্টের দিন আমি শোনাবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে যেন সঠিক রাস্তায় চলা তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ পাবেন। তাই বলতেছে হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? আর দেখিত যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোর করুন বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, চল বাবাজি আগে যাই। পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে হাতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। জোর কান্না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরা, আমার আহলে বায়াতের জন্য তোমাদের কাছে কোনো পরিশ্রম চাই না, কোনো কাজ চাই না, একটা জিনিসই চাই, সেটা হলো মোহাব্বত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কি চাই? আল্লাহ বলতেছে আমি কাজ করা চাই না, পরিশ্রমিক চাই না, শুধু চাই আমার আহলে বায়াতকে তোমরা মহব্বত করো। যদি তোমরা আহলে বায়াতকে যদি মহব্বত করতে পারো, আহলে বায়াতকে মহব্বত করা হলে একটা ইবাদত। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যারা ইবাদত করবে এইরকম তাদের জন্য ইনাম পুরস্কার হলো জান্নাতের ঠিকানা।